রাজ্য জুড়ে চলছে লোকসভা নির্বাচন। শনিবার ষষ্ঠ দফার নির্বাচনে বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত বিষ্ণুপুর হাই স্কুলে তৈরি হয়েছিল মডেল বুথ। এবছর প্রায় প্রতিটি জেলাতেই মডেল বুথ তৈরি হয়েছে। জেলা বাঁকুড়াও তার মধ্যে ব্যতিক্রম নয়। কিন্তু এই মডেল বুথ অন্যান্য বুথের থেকে অনেকখানি আলাদা। বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত বিষ্ণুপুর শহরের বিষ্ণুপুর হাই স্কুলে তৈরি করা হয়েছিল এই মডেল বুথ। এই মডেল বুথে বিষ্ণুপুরের শিল্প সংস্কৃতি ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। বিষ্ণুপুর শহরের বিষ্ণুপুর হাই স্কুলের এই মডেল বুথে তুলে ধরা হয়েছে বিষ্ণুপুর শহরের প্রাচীন ঐতিহ্য রাসমঞ্চকে। সঙ্গে আছে 2024-এর বাঁকুড়া জেলার ভোট ম্যাসকট ঘটকনাথ। বিষ্ণুপুর বিধানসভা অন্তর্গত এই বিষ্ণুপুর হাই স্কুলের চারটি বুথ 92, 93, 94, 95কে মডেল বুথ হিসাবে গড়ে তোলা হয়েছে। শিল্পীরা তুলির টানে স্কুলের দেওয়ালে ফুটিয়ে তুলেছেন মধুবনী চিত্রকলা। স্কুলের দেওয়ালে আঁকা এই অপূর্ব নকশা আপনাকে আকর্ষণ করবেই। আর আছে বিষ্ণুপুরের অতি জনপ্রিয় পোড়ামাটির ঘোড়ার চিত্রকলা। আসলে আমিও ভোটকর্মী হওয়ায় ভোটের দিন এই মডেল বুথে পৌঁছাতে পারিনি, তাই ভোটের আগের দিন এই অপূর্ব চিত্রকলা আমার ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করলাম। সারা রাজ্য জুড়েই তৈরি করা হয়েছে এরকম মডেল বুথ, যেখানে বিভিন্ন থিম তুলে ধরা হয়েছে এবং মানুষকে আকর্ষণ করার চেষ্টা করা হয়েছে। ভালোবাসার বাঁকুড়া জেলায় ভোট উৎসব এলো, ভোটের দিন সকালে সবাই ভোট দিতে চলো, নিজের ভোট নিজে দিন। জেলা নির্বাচনী আধিকারিক বাঁকুড়া দ্বারা প্রচারিত। সুন্দর সুন্দর এই মডেল বুথ মানুষকে ভোটমুখী করবে, বুথমুখী করে তুলবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।